হীরা ছিল পারস্য সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর। ইরাক প্রদেশের সবচেয়ে সমৃদ্ধ ও প্রাচীনতম এই নগরী শত শত বছর ধরে শাসন করে এসেছে ইরানি শাহেনশাহরা। সাসানীয় সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য ও আরব উপদ্বীপের মধ্যখানে অবস্থিত হওয়ায় হীরা শহর হয়ে উঠেছিল তৎকালীন মধ্যপ্রাচ্যের কূটনৈতিক, রাজনৈতিক ও সামরিক কার্যকলাপের কেন্দ্রবিন্দু, যে কারণে পারস্য সম্রাটের কাছে এই শহরের গুরুত্ব ছিল অপরিসীম। এদিকে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর ওফাতের পর সমস্ত পৃথিবীতে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠার মহান মিশন নিয়ে ছড়িয়ে পড়েন তার সাহাবিরা। সত্য প্রতিষ্ঠার এই মিশনে প্রথম কাফেলার নেতৃত্বে ছিলেন আল্লাহর তলোয়ার খালিদ বিন ওয়ালিদ রাদিল্লাহু তাআলা আনহু। তার নেতৃত্বাধীন সামরিক বাহিনীর প্রথম টার্গেট ছিল ইরাকের রাজধানী হীরা দখল করা। আরবের শুষ্ক মরুভূমি থেকে এক প্রলয়ঙ্কারী ঝড় সৃষ্টি করে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এগিয়ে যাচ্ছিলেন হীরার পথে, তখন সেই তাণ্ডব থেকে নিজের প্রিয় শহরকে রক্ষা করতে সর্বোচ্চ সামরিক পদক্ষেপ গ্রহণ করেন তৎকালীন পারস্য সম্রাট তৃতীয় ইয়াজদেগার্ড। সম্রাটের নির্দেশে ওবাল্লা থেকে শুরু করে রাজধানী টেসিফোন পর্যন্ত গড়ে ওঠে একের পর এক রাজকীয় বাহিনী। আর এক একটি বাহিনীকে নেতৃত্ব দিতে গোটা সাম্রাজ্যের দুর্ধর্ষ সব যোদ্ধা, বিখ্যাত সব জেনারেলদেরকে একত্রিত করা হয়। কেবলই কি পার্সিয়ানরা তা নয়, বরং খালিদের হাত থেকে হীরানগরীকে রক্ষা করতে পঙ্গপালের মতো ছুটে আসে আরবীয় খ্রিস্টান শক্তি। দলে দলে তারা যুক্ত হয় পার্সিয়ানদের পতাকা তলে। এভাবে একের পর এক গড়ে ওঠে যৌথ বাহিনী, যার কোনোটার আকৃতি ছিল মুসলিম বাহিনীর চার গুণ, কোনোটা বা তার চেয়েও বিশাল। কিন্তু পার্সিয়ানদের এত আয়োজন, এত তৎপরতা, সবকিছু মিথ্যা হয়ে যায় এক খালিদের দাপটের সামনে। আল্লাহর এই তলোয়ার প্রথম আঘাতটি করেছিলেন উবাল্লার সামরিক শাসক হরমুজের উপর। আশি হাজার সৈন্য নিয়েও হরমুজ খালিদের ছোট্ট বাহিনীকে রুখে দিতে ব্যর্থ হয়। কাজিমার প্রান্তরে তার রক্তাক্ত মরদেহ পেছনে ফেলে পালিয়ে যায় তার অধিকাংশ যোদ্ধা। অতপর কারিন বিন কিরিয়ানার নেতৃত্বে মাকিল নদীর তীরে গড়ে ওঠে দ্বিতীয় প্রতিরোধ। সেখানেও খালিদ উপস্থিত হন প্রচণ্ড টর্নেডোর গতিতে আর ভেঙে খান খান করে দেন শত্রুর প্রতিরক্ষা ব্যূহ। দ্বিতীয়বারের মতো পালাতে বাধ্য হয় পারস্য বাহিনী, আর পেছনে ফেলে যায় ত্রিশ হাজার যোদ্ধার রক্তাক্ত লাশ। অতপর খোরাসানের সামরিক গভর্নর আন্দরজিখরের নেতৃত্বে ওয়ালাজার সমতল ভূমিতে এক বিশাল বাহিনী গড়ে ওঠে। এবার মরুঝড় কিংবা টর্নেডো নয়, বরং জাহান্নামের অগ্নিশিখা হয়ে অবতীর্ণ হন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্য বাহিনীর জন্য ওয়ালাজার প্রান্তর হয়ে ওঠে এক সাক্ষাৎ নরককুণ্ড, আর সেই নরকে পুড়ে ভস্ম হয়ে যায় বিশাল রাজকীয় বাহিনী।
এটাই পারস্য বাহিনীর শেষ প্রতিরোধ ছিল না, বরং হীরাজয়ের পথে খালিদের অগ্রযাত্রায় সর্বশেষ প্রতিরোধটি গড়ে উঠেছিল ওয়ালাজা থেকে দশ মাইল দূরে উল্লিশ নামক স্থানে। আর এই উল্লিশের যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অতীতের সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছিলেন। সত্তর হাজার সৈন্যকে হত্যা করে তাদের তাজা রক্ত দিয়ে কাশাফ নদীতে সৃষ্টি করেছিলেন এক রক্তিম স্রোত, আর রচনা করেছিলেন রক্তের নদী নামে ইতিহাসের এক লোমহর্ষক উপাখ্যান। সেই উপাখ্যানের গল্পই তুলে ধরব আজকের পর্বে। ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। আমরা আগের তিনটি পর্বে আলোচনা করেছি কিভাবে আল্লাহর তলোয়ার খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরপর তিনটি যুদ্ধে পারস্য বাহিনীকে পরাজিত করেছেন। সর্বশেষ ওয়ালাজার যুদ্ধে তিনি পারস্য জেনারেল আন্দারজিখরের নেতৃত্বাধীন বাহিনীকে একেবারে নির্মূল করে দেন। এর মধ্য দিয়ে তিনি তার লক্ষ্যবস্তু হীরা বিজয়ের দ্বার প্রান্তে উপনীত হন। তা সত্ত্বেও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এখনও তার লক্ষ্য অর্জনের পথে অনেক বাধা আসবে। গর্বিত পারস্য বাহিনী এত সহজে তাকে পথ ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। ওয়ালাজার যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দক্ষ রণকৌশলের মধ্য দিয়ে চেষ্টা করেছেন যুদ্ধক্ষেত্র থেকে যেন প্রতিপক্ষের সৈন্যরা পালিয়ে যেতে না পারে। তা সত্ত্বেও কয়েক হাজার শত্রু সেনা পালাতে সক্ষম হয়। যে সংখ্যাটি পালিয়েছিল তারা অধিকাংশই পার্সিয়ান ছিল না, বরং এরা ছিল বনু বকর গোত্রের আরব খ্রিস্টান। পার্সিয়ান জেনারেল আন্দারজিখরের আহ্বানে তারা এই যুদ্ধে পারস্যের পতাকা তলে যোগ দিয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যতম সহকারী কমান্ডার মুসান্না বিন হারিসও ছিলেন এই বনু বকর গোত্রের সদস্য। মুসান্না ও তার অনুসারীরা ইসলামের প্রতি ঈমান আনলেও এবং ইসলামের পক্ষে লড়াই করে গেলেও এই গোত্রের একটি বড় অংশ খ্রিস্ট ধর্মকে আঁকড়ে ছিল। তারা পারস্য সম্রাটের প্রজা হিসেবে ইরাকে বসবাস করত এবং শুরু থেকেই আরব ভূমিতে ইসলামের উত্থানকে বাঁকা চোখে দেখত। ওয়ালাজার যুদ্ধে মৃত্যু অবশ্যম্ভাবী দেখে তারা পালিয়ে যায় এবং দশ মাইল দূরে উল্লিশ নামক স্থানে আশ্রয় নেয়। জায়গাটি ছিল ইউফ্রেটিস ও কাশাফ নদীর মধ্যবর্তী এলাকায়, ফলে সহসা সেখানে আক্রমণ করা খালিদের বাহিনীর পক্ষে সম্ভব ছিল না। সেখানে পৌঁছে খ্রিস্টান দলটি খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলে। এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিশ্রান্ত বাহিনীকে কয়েকদিনের বিশ্রাম দেন এবং নিজে শত্রুর পরিত্যক্ত সম্পত্তি বন্টন ও সম্মুখযাত্রার প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকেন। তিনি জানতেন জেনারেল বাহমানের নেতৃত্বাধীন আরও একটি পারস্য বাহিনী রয়ে গেছে, সুতরাং হীরা দখলের পূর্বে অন্তত আরও একটি রক্তক্ষয়ী সংঘর্ষ বাকি আছে।
খালিদ তার গোয়েন্দাদের মাধ্যমে উল্লিশে শত্রুর অবস্থানের কথা জানতে পারেন, কিন্তু ওয়ালাজার যুদ্ধক্ষেত্র থেকে পলাতক এই শত্রু দলটিকে তিনি কোনো সমস্যা হিসেবে বিবেচনা করেন না, কেননা তারা সংখ্যায় নেহায়েত কম ছিল। তদুপরি এই মুহূর্তে পলাতক শত্রুর পেছনে ধাওয়া করে তার ক্লান্ত শ্রান্ত বাহিনীকে আরও অধিক পরিশ্রান্ত করে তুলতে চাননি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু দিন দশেক পর তিনি জানতে পারেন উল্লিশে শত্রুর সংখ্যা বেড়ে চলেছে। পারস্যের বিভিন্ন জায়গা থেকে শত্রুরা এসে উল্লিশে ঘাঁটি গাড়ছে। দিন যত যাচ্ছে সেখানে শত্রুর সমাবেশ তত বড় হচ্ছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিশ্চিত হন যে তাকে শত্রুর আরও একটি নতুন বাহিনীর সাথে লড়াই করতে হবে। ওয়ালাজার যুদ্ধে খালিদের সঙ্গী ছিল পনেরো হাজার সৈন্য, আরও তিন হাজার মুসলিম যোদ্ধা টাইগ্রিসের নিম্নাঞ্চল পাহারার দায়িত্বে ছিল। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের সবাইকে ডেকে পাঠান। মুকিত বিন মুকারিনের নেতৃত্বাধীন এই দলটি যোগদান করার সাথে সাথে খালিদ তার আঠারো হাজার সৈন্য নিয়ে ওয়ালাজা থেকে যাত্রা শুরু করেন। তিনি কাশাফ নদী অতিক্রম করে সরাসরি উল্লিশে আক্রমণ করার লক্ষ্য নিয়ে সামনে এগুতে থাকেন। এদিকে পরপর তিনটি যুদ্ধে পরাজয়ের ফলে পারস্য সাম্রাজ্যের ভিত্তি বাস্তবেই কেঁপে ওঠে। পার্সিয়ানরা ধারণা করতে থাকে মরুভূমির বুক থেকে ধেয়ে আসা এই অপ্রতিরোধ্য বাহিনীর সাথে নিশ্চয়ই কোনো অদৃশ্য শক্তির সংযোগ রয়েছে, যে কারণে যে কোনো শক্তি তাদেরকে বাধা দিতে গেলেই ধ্বংস হয়ে যাচ্ছে। পার্সিয়ানরা মরুবাসীদেরকে সবসময় ঘৃণার চোখে দেখত। সেই মরুবাসীদের হাতেই একের পর এক পরাজয় তাদের জন্য ছিল খুবই হতাশার বিষয়। পারস্য সাম্রাজ্য তার দীর্ঘদিনের ঐতিহ্যমণ্ডিত ইতিহাসে কখনও এরকম লজ্জাজনক পরাজয়ের সম্মুখীন হয়নি। ওয়ালাজার ভয়ানক বিপর্যয়ের খবর পারস্যের রাজধানী টেসিফোনে পৌঁছানোর পর সেখানে এক বিষাদের ছায়া নেমে আসে। এই প্রথমবারের মতো পারসিকরা আরবদের সম্পর্কে তাদের ধারণা পরিবর্তন করতে বাধ্য হয়। তাদের কাছে এটা দিবালোকের মতো পরিষ্কার হয়ে যায় যে আরবদের নতুন ধর্মবিশ্বাস অর্থাৎ ইসলামের মধ্যে এমন কিছু আছে যা পশ্চাৎপদ, বিশৃঙ্খল ও বর্বর আরবদেরকে একটি শক্তিশালী, সুসংঘবদ্ধ ও সুশৃঙ্খল বিজয়ী জাতিতে রূপান্তরিত করেছে। সেই সাথে পার্সিয়ানদের কাছে এটাও পরিষ্কার হয়ে যায় যে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে এমন কিছু একটা আছে যা মুসলিম বাহিনীতে বাড়তি শক্তি জুগিয়েছে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম বিস্ময় ও ভীতির সাথে পার্সিয়ানদের মুখে মুখে উচ্চারিত হতে থাকে। তবে সুদীর্ঘ বারোশো বছরের বিশাল শক্তিধর পারস্য সাম্রাজ্য মাত্র তিনটি যুদ্ধে পরাজিত হওয়ার ফলেই নিঃশেষ হয়ে যাবে এমনটা ভাবার কোনো কারণ ছিল না। পার্সিয়ানরা ছিল বিজয়ী জাতি। অতীতেও তারা কখনো কখনো পরাজিত হয়েছে, আবার সহসাই ঘুরে দাঁড়িয়েছে। এবারও ঘুরে দাঁড়ানোর ডাক আসে। ওয়ালাজার সংবাদ রাজধানীর টেসিফোনে যে বিষাদের জন্ম দিয়েছিল তা শীঘ্রই দূর হয়ে যায়, আর সেই বিষাদের জায়গা দখল করে নেয় একটা দৃঢ় সংকল্প।
আর তা হল এই আক্রমণকারী বাহিনীকে ধ্বংস করে দিতে হবে। তাদেরকে সেই মরুভূমির বুকে বিতাড়িত করতে হবে যেখান থেকে তারা উঠে এসেছে। পার্সিয়ানরা পুনরায় গা ঝাড়া দিয়ে ওঠে এবং আরেক দফা যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে উল্লিশে বনু বকর গোত্রের যে পলাতক খ্রিস্টানরা জড়ো হয়েছিল, তারা খালিদের পক্ষ থেকে যে কোনো সময় আক্রমণের আশঙ্কা করছিল। যদিও খালিদের এমন কোনো পরিকল্পনা ছিল না। তথাপি খ্রিস্টান লোকগুলো আরেকটি ভয়ানক হামলার আশঙ্কায় মরিয়া হয়ে যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। তারা উল্লিশ ও হীরার মধ্যবর্তী এলাকায় বসবাসকারী আপন গোত্রের লোকদের কাছে সাহায্য চায়। এই আহ্বানে সাড়া দিয়ে হাজার হাজার আরব খ্রিস্টান উল্লিশে সমবেত হয়। তারা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একটি মরণপণ যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকে। এদিকে তাদের একটি প্রতিনিধি দল ছুটে যায় রাজধানী টেসিফোনে পারস্যের রাজদরবারে। সম্রাট তৃতীয় ইয়াজদেগার্ডের কাছে তারা গোটা পরিস্থিতি তুলে ধরে এবং সাহায্যের জন্য আবেদন জানায়। সম্রাট তার অত্যন্ত অনুগত ও বিশ্বস্ত এই প্রজাদের সাহায্য করার ব্যাপারে প্রতিশ্রুতি দেন। সঙ্গে সঙ্গে জেনারেল বাহমানের কাছে সম্রাটের দূত চলে যায়। বাহমান তখন ইউফ্রেটিসের উত্তর তীরে অবস্থান করছিল। ওয়ালাজার দুর্যোগের খবর পেয়ে সে সেখানেই যাত্রা বিরতি করে এবং পরবর্তী নির্দেশের জন্য অপেক্ষা করতে থাকে। এরই মধ্যে দূত মারফত চলে আসে সম্রাটের নির্দেশ। সেখানে বলা হয়, নিজের বাহিনী সহ উল্লিশে চলে যাও, আরব সৈনিকদের সাথে মিলিত হও এবং সম্মিলিত বাহিনীর নেতৃত্ব গ্রহণ করে খালিদকে প্রতিরোধ করো। কিন্তু বাহমান নিজে উল্লিশে যায়নি। সে তার পরবর্তী সিনিয়র জেনারেল জাবানের নেতৃত্বে পারস্য বাহিনীকে উল্লিশে পাঠিয়ে দেয়। সে জাবানকে বলে দেয়, আমি উল্লিশে এসে তোমার সাথে যোগ দেওয়ার আগ পর্যন্ত সম্ভব হলে যুদ্ধ এড়িয়ে যাবে। জাবান তার বাহিনী নিয়ে উল্লিশের পথে রওনা হয়ে যায়। এদিকে বাহমান ফিরে যায় রাজধানী টেসিফোনে। ধারণা করা হয় সম্রাটের সাথে সে কিছু জরুরি বিষয়ে পরামর্শ করতে চেয়েছিল। রাজধানীতে পৌঁছে সে সম্রাটকে গুরুতর অসুস্থ দেখতে পায় এবং অপেক্ষা করতে থাকে। এদিকে পারস্য সেনাবাহিনী নিয়ে উল্লিশে পৌঁছে জাবান দেখতে পায় ইতোমধ্যে আরব খ্রিস্টানরা বিশাল সমাবেশ গড়ে তুলেছে। এরা সমবেত হয়েছে হীরা ও আমঘিসিয়া এলাকা থেকে। ইতোমধ্যে তারা সবাই উপলব্ধি করেছে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্য হচ্ছে হীরা দখল করা। খ্রিস্টানরা মুসলিম শাসনকে নিজেদের জন্য বিপজ্জনক মনে করছিল। তারা জীবন দিয়ে হলেও খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রতিহত করার প্রতিজ্ঞা করে। উল্লিশে পৌঁছে জাবান গোটা বাহিনীর সার্বিক কমান্ড গ্রহণ করে। তার সহকারী হিসেবে খ্রিস্টান আরবদের কমান্ড ন্যস্ত হয় আব্দুল আসওয়াদ নামে জনৈক গোত্রপ্রধানের উপর। আসওয়াদের দুই পুত্র ওয়ালাজার যুদ্ধে নিহত হয়েছিল এবং সে সন্তানদের মৃত্যুর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছিল। ইউফ্রেটিস নদীকে বামে, কাশাফ নদীকে ডানে ও দুই নদীর সংযোগস্থলকে পেছনে রেখে পারসিক ও তাদের সহযোগী আরবদের নিয়ে গড়ে ওঠা বিশাল বাহিনী যুদ্ধের প্রস্তুতি নিয়ে অবস্থান গ্রহণ করে। তারা জানত খালিদ শীঘ্রই এখানে আসবেন, আর সম্মুখ দিক ছাড়া অন্য কোনো দিক থেকেই তিনি আক্রমণ করতে পারবেন না। ওয়ালাজার যুদ্ধে আন্দারজিঘর যে ভুল করেছে, জাবান সেই ভুল থেকে শিক্ষা নিয়েছিল।
এদিকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উল্লিশের উদ্দেশ্যে রওনা হন, তখন তিনি তার সহকারী কমান্ডার মুসান্না বিন হারিসের নেতৃত্বে একটি দ্রুতগামী অশ্বারোহী দলকে আগে আগে পাঠিয়ে দেন। জাবান পারস্য বাহিনী সহ উল্লিশে পৌঁছার আগেই মুসান্না সেখানে চলে আসেন। তিনি জানতে পারেন শীঘ্রই জাবানের বাহিনী সেখানে পৌঁছে যাবে। তিনি দূত মারফত খালিদকে শত্রুর অবস্থান, সংখ্যা ও উদ্দেশ্য সম্পর্কে অবহিত করেন। বিস্তারিত জানার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাত্রার গতি আরও বাড়িয়ে দেন। তার উদ্দেশ্য ছিল যে কোনো উপায়ে পারস্য বাহিনী উল্লিশে পৌঁছার আগেই তিনি সেখানে পৌঁছে যাবেন এবং আরব খ্রিস্টানদেরকে আক্রমণ করবেন। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লিশে পৌঁছানোর ঘণ্টা দুয়েক আগে জাবান সেখানে পৌঁছে যায়। ফলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবারও একটি সুবিশাল সম্মিলিত বাহিনীর মুখোমুখি হতে হয়। তবে প্রথম পরিকল্পনা কাজ না করায় তিনি দ্বিতীয় পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেন। দ্বিতীয় পরিকল্পনাটি ছিল এই যে তিনি উল্লিশে পৌঁছেই সম্মিলিত বাহিনীর উপর হামলা করবেন। যেহেতু পার্সিয়ানরা সবেমাত্র সেখানে পৌঁছেছে, স্বাভাবিকভাবেই তারা ছিল ক্লান্ত ও ক্ষুধার্ত। এই ক্লান্তি দূর হওয়ার আগেই খালিদ তাদের উপর হামলা করার পরিকল্পনা করেন। অবশ্য খালিদের বাহিনীর উপর দিয়েও যাত্রার ধকল গিয়েছে, কিন্তু তিনি ও তার যোদ্ধারা এরকম ধকল নিতে নিতে অভ্যস্ত হয়ে পড়েছেন। ছশো তেত্রিশ খ্রিস্টাব্দের মে মাসের তৃতীয় সপ্তাহের কোনো এক দিবসে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লিশে পৌঁছেন, আর একই দিনে সংঘটিত হয় উল্লিশের যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উল্লিশের কাছাকাছি পৌঁছে যখন মাত্র আর দুই কিলোমিটার দূরত্ব বাকি, তখন যাত্রা বিরতি করেন। তিনি সেখানেই মুসলিম বাহিনীকে যুদ্ধের বিন্যাসে সাজিয়ে ফেলেন। উল্লিশে পৌঁছানোর আগেই নিজের বাহিনীকে এভাবে সাজিয়ে নেয়ার উদ্দেশ্য ছিল এই যে তিনি উল্লিশে পৌঁছেই অপ্রস্তুত শত্রুর উপর হামলা করে বসবেন। পূর্ববর্তী যুদ্ধগুলোর মতো এবারও বাহিনীকে তিনি কেন্দ্র, ডানবাহু ও বামবাহু এই তিন ভাগে ভাগ করে কেন্দ্রীয় অংশকে নিজের কমান্ডে রাখেন। আর আগের মতোই ডান ও বাম বাহুর দায়িত্ব দেন আদি বিন হাতিম ও আসিম বিন আমরকে। আমরা আগেই বলেছি, তিন দিকে নদীর অবস্থানের কারণে সম্মুখ দিক থেকে আক্রমণ করা ছাড়া এখানে আর কোনো বিকল্প উপায় ছিল না। তাই এই যুদ্ধে বিজয় অর্জন অনেকাংশেই নির্ভর করছে আক্রমণের গতি ও তীব্রতার উপর। এদিকে জাবানের কাছে যখন মুসলিম বাহিনীর উপস্থিতির খবর পৌঁছে, তখন ভর দুপুর। তার সৈনিকরা খাবার গ্রহণের প্রস্তুতি নিচ্ছিল। পার্সিয়ান সৈন্যরা গরম খাবার পছন্দ করত এবং খালি পেটে যুদ্ধ করা তাদের পছন্দ ছিল না। তাই দ্রুত তাদের জন্য গরম গরম খাবার প্রস্তুত করা হয়। জাবানের কানে যখন ধাবমান মুসলিম বাহিনীর ঘোড়ার খুরের আওয়াজ প্রবেশ করে, তখন সে ভীষণ অস্থির হয়ে পড়ে। খালিদ কখন কি করে বসেন এ ব্যাপারে জাবান চিন্তিত ছিল।
এদিকে তার সৈনিকরা ছিল খাবার নিয়ে ব্যস্ত। সে বারবার আহাররত সৈনিকদের দিকে তাকায়, আবার যুদ্ধের বিন্যাসে দ্রুত অগ্রসরমান মুসলিম বাহিনীর দিকেও তাকায়। পারসিকরা যোদ্ধা হিসেবে সাহসী ছিল, দক্ষ ছিল, সুশৃঙ্খল ছিল, সবই ঠিক আছে, কিন্তু বিশাল রাজকীয় বাহিনীর অংশ হিসেবে তারা বেশ আয়েশি জীবনযাপনে অভ্যস্ত ছিল। আরবরা যেমন দুইটা খেজুর খেয়ে ঘন্টার পর ঘন্টা যুদ্ধ করতে পারত, পার্সিয়ানরা এমনটাই অভ্যস্ত ছিল না। জাবান তাদেরকে খাবার ফেলে যুদ্ধের সাজে প্রস্তুতি হতে তাড়া দিচ্ছিল, কিন্তু তার ক্ষুধার্ত সৈনিকরা তাকে উত্তর দেয়, আমরা আগে খাবার গ্রহণ করব, তারপর যুদ্ধ করব। জাবান নিজের আশঙ্কা প্রকাশ করে বলে, আমার ভয় হচ্ছে শত্রুরা তোমাদেরকে শান্তিতে খেতে দেবে না। তথাপি পারসিক সেনারা তাদের কমান্ডারকে অমান্য করে। তাদের ধারণা ছিল হাতে যথেষ্ট সময় আছে। তারা আশা করেছিল খালিদের বাহিনী কাছাকাছি এসে তাঁবু গাড়বে এবং নিজেরাও খেতে বসবে। অবশ্য স্থানীয় আরবরা খালিদের বাহিনীর উপস্থিতি টের পাওয়ার সাথে সাথে যুদ্ধের বিন্যাসে দাঁড়িয়ে যায়। পারস্য সৈন্যরা দুই এক গ্রাস খাবার মুখে দিতে না দিতেই বুঝতে পারে যে তাদের খাবার গ্রহণের আশা আজ আর পূর্ণ হবে না। তারা অবাক হয়ে দেখতে পায় খালিদের বাহিনী তাঁবু না গেড়ে সরাসরি তাদের দিকে ধেয়ে আসছে। আর এক মুহূর্ত বিলম্ব করলে ভরা পেট তাদের কোনো কাজে আসবে না, বরং বেঘোরে জীবনটাই চলে যাবে। তারা খাবার ছেড়ে দ্রুত উঠে যায়। জাবানও যত দ্রুত সম্ভব তার বাহিনীকে আরব খ্রিস্টানদের সাথে মোতায়েন করে। অবশ্য খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যৌথ বাহিনীর উপর হামলা করার আগেই তারা যুদ্ধের প্রস্তুতি নিয়ে দাঁড়িয়ে যেতে সমর্থ হয়। অতঃপর শুরু হয় মুসলিম ও পারস্যের মধ্যকার চতুর্থ যুদ্ধ। উল্লিশের যুদ্ধটি ছিল খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ইতিপূর্বে মুসলিম ও পার্সিয়ানদের সংগঠিত যুদ্ধগুলোর মধ্যে ওয়ালাজার যুদ্ধ ছিল ভয়ঙ্কর, কিন্তু উল্লিশের যুদ্ধ ছিল তার চেয়েও ভয়ঙ্কর। এই যুদ্ধে পার্সিয়ান বাহিনী নিজেদের বিপুল ক্ষয়ক্ষতি স্বীকার করেও শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ চালিয়ে যায়। আরব খ্রিস্টানরাও মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাওয়ার প্রতিজ্ঞা করে। তারা জানত এই যুদ্ধে পরাজিত হলে হীরা দখলের পথে খালিদের সামনে আর কোনো বাধা থাকবে না। তাই কোনো কিছুর পরোয়া না করে তারা মরণপণ যুদ্ধ চালিয়ে যায়। প্রায় ঘণ্টা দুয়েক চলে এই প্রচণ্ড যুদ্ধ। নদীর তীরে মুসলিম বাহিনীর হাতে অসংখ্য পারসিক সৈন্যের সারি সারি লাশ পড়তে থাকে। তথাপি পারসিক ও আরব সৈনিকদের মধ্যে পিছু হটার কোনো লক্ষণ দেখা যায় না। তারা দাঁতে দাঁত চেপে যুদ্ধ চালিয়ে যায় আর মুসলিমদের তরবারির নিচে জীবন দিতে থাকে। এক পর্যায়ে মুসলিম যোদ্ধারাও ক্লান্তি অনুভব করতে শুরু করে। এ সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে দুহাত তুলে মোনাজাত করেন। তিনি মিনতি করে বলেন, হে আল্লাহ, আমাদেরকে বিজয়ী করো। আমি দেখতে চাই কোনো শত্রু জীবিত নেই, আর দেখতে চাই তাদের রক্তে এই নদী প্রবাহিত হচ্ছে।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোনাজাত শেষে মুসলিম বাহিনী নতুন উদ্যমে আক্রমণ শুরু করে, আর তখনই আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ী করেন। বিকেল শুরুর প্রাক্কালে পারসিক বাহিনী রণে ভঙ্গ দিয়ে পালাতে শুরু করে। তাদের হাজার হাজার সৈন্য নিহত হয়। নদী তীরে বালুকারাশি রক্তে লাল হয়ে যায়। শত্রু সৈন্যরা পালাতে শুরু করলে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অশ্বারোহী বাহিনীকে তাদের পিছনে ধাওয়া করার নির্দেশ দেন। তার নির্দেশ ছিল তাদেরকে হত্যা করবে না, বরং জীবিত ধরে আনবে। মুসলিম অশ্বারোহী বাহিনী কয়েকটি দলে বিভক্ত হয়ে পলাতক শত্রুদের পিছু ধাওয়া করে। শত্রুরা বিচ্ছিন্ন অবস্থায় কাশাফ নদী পার হয়ে হীরার দিকে ছুটতে থাকে। মুসলিম অশ্বারোহী দলগুলো তাদেরকে ঘিরে ফেলে এবং অস্ত্রহীন অবস্থায় ভেড়ার পালের মতো যুদ্ধক্ষেত্রে ফিরিয়ে আনে। প্রত্যেক দলকে এনে নদীর তীরে দাঁড় করিয়ে হত্যা করা হয়, যেন খালিদের প্রতিশ্রুতি অনুযায়ী তাদের রক্তে নদীতে স্রোত সৃষ্টি হয়। যেসব পলাতককে পাকড়াও করা সম্ভব হয়েছিল তাদের সবাইকে এভাবে নদীর তীরে এনে হত্যা করা হয়। যুদ্ধের দিন, তার পরবর্তী দিন এবং তারও পরবর্তী দিন পর্যন্ত এই নিধন পর্ব চলতে থাকে। এক পর্যায়ে মুসলিম অফিসাররা খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, আপনি পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলেও এই নদীর বুকে রক্তের স্রোত প্রবাহিত হবে না যতক্ষণ না এর উজানের বাঁধ খুলে দেয়া হয়। নদীর বুকে পানির স্রোত প্রবাহিত হতে দিন, তবেই আপনার প্রতিশ্রুতি রক্ষা পাবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঁধ খুলে দেওয়ার নির্দেশ দেন। বাঁধ খুলে দেওয়ার সাথে সাথে নদীর বুকে পানির তীব্র স্রোত দেখা দেয়, আর সেই সাথে নদীর বুকে জমে থাকা রক্তও প্রবাহিত হতে শুরু করে, আর এভাবে নদীটি রক্তের নদী নামে পরিচিতি পায়। তাবারির মতে উল্লিশের যুদ্ধে পারসিক ও আরব খ্রিস্টান মিলিয়ে মোট সত্তর হাজার সৈন্য নিহত হয়। তবে সেনাপতি জাবান পালাতে সক্ষম হয়। এই যুদ্ধেও প্রতিপক্ষের বিপুল পরিমাণ ধন সম্পদ মুসলিমদের হস্তগত হয়। পরদিন স্থানীয় বাসিন্দাদের সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তি অনুযায়ী জিজিয়া কর প্রদানের বিনিময়ে মুসলিমরা তাদেরকে নিরাপত্তা প্রদান করবে। এই চুক্তিটির একটি নতুন বৈশিষ্ট্য ছিল এই যে স্থানীয় অধিবাসীরা মুসলিমদের পক্ষে গোয়েন্দাগিরি করবে এবং তাদের পথ প্রদর্শক হিসেবে কাজ করবে। রসুল সাল্লাহ সাল্লামের জীবদ্দশায় সংগঠিত যুদ্ধগুলোর মধ্যে মুতার যুদ্ধ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিতে গভীর রেখাপাত করেছিল। ইসলামের পতাকা তলে মুতার যুদ্ধই ছিল খালিদের প্রথম যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমরা মোকাবেলা করেছিল শক্তিশালী রোমান বাহিনীকে। পরপর তিনজন মুসলিম কমান্ডারের শাহাদাতের পর খালিদের কাঁধে নেতৃত্বের দায়িত্ব ন্যস্ত হয়। তিনি এক চরম নাজুক মুহূর্তে মুসলিম বাহিনীর কমান্ড হাতে নেন এবং আল্লাহর ইচ্ছায় তাদেরকে নিশ্চিত ধ্বংসের মুখ থেকে রক্ষা করেন। পারস্য বাহিনীর বিরুদ্ধে ইরাকে যে যুদ্ধগুলো হয়েছে সেগুলোও খালিদের মনে দাগ কেটেছিল, কিন্তু এর মধ্যে এই উল্লিশের যুদ্ধ তার স্মৃতিতে চিরভাস্বর হয়েছিল।
যুদ্ধের সফল সমাপ্তির একদিন পর নিজের সাথীদের সাথে গল্প করার সময় খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, রোমানদের বিরুদ্ধে মুতার যুদ্ধে আমি নয়টি তরবারি ভেঙেছিলাম, কিন্তু পারস্য বাহিনীর মতো এত শক্তিশালী বাহিনী আমি আর কখনো দেখিনি। আর পারস্যের সবগুলো বাহিনীর মধ্যে উল্লিশের বাহিনীর মতো শত্রুর মোকাবেলা আর কখনো করিনি। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মহান সমরনায়কের এই উক্তি থেকেই পারস্য বাহিনীর শৌর্যবীর্য সম্পর্কে ধারণা লাভ করা যায়। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পারস্যে একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছিলেন, ঠিক ওই সময় পারস্য সম্রাটের রাজদরবারের অবস্থা ছিল একেবারে নাজুক। সম্রাট তৃতীয় ইয়াজদেগার্ড তখন মুমূর্ষু অবস্থায় শয্যাশায়ী। রাজধানী টেসিফোনে অবস্থানরত সম্রাটের কাছে যখন উল্লিশে পার্সিয়ান বাহিনীর পরাজয়ের সংবাদ পৌঁছে, তিনি বুঝে ফেলেন তার পূর্বপুরুষদের রেখে যাওয়া জৌলুসপূর্ণ হীরা শহরের দুয়ার এখন মুসলিমদের জন্য উন্মুক্ত। তার পক্ষে আল্লাহর তরবারির মোকাবেলায় আর কোনো নতুন বাহিনী প্রেরণ করা সম্ভব হয়নি। মূলত উল্লিশের যুদ্ধের দুঃসংবাদ নিয়ে ভগ্ন হৃদয়ে মারা যান সম্রাট তৃতীয় ইয়াজদেগার্ড। তবে হীরা তথা ইরাকের শাসন ক্ষমতা হারিয়ে ফেললেও টেসিফোন কেন্দ্রিক ইরানের মূল ভূখণ্ডে যেন মুসলিমরা হাত দিতে না পারে, এ ব্যাপারে তিনি তার উত্তরসূরিদেরকে নির্দেশনা দিয়ে যান। উল্লিশের যুদ্ধের পর আর কোনো পারস্য বাহিনী হীরা দখলের পথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। খালিদ তার বাহিনী নিয়ে এগিয়ে যান হীরা শহরের পথে। এটা সেই হীরা যে শহর জয়ের ব্যাপারে বহুবার ভবিষ্যৎবাণী করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কারণে এই শহরের সাথে জড়িয়েছিল সাহাবীদের আবেগ অনুভূতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র মুখে সেই ভবিষ্যৎবাণী নিজ কানে শুনেছেন এমন অনেক সাহাবীও খালিদের কাফেলায় উপস্থিত ছিলেন। তাদের জন্য হীরার পথে এগিয়ে যাওয়ার এই সময়টি ছিল খুবই আবেগপূর্ণ একটি মুহূর্ত। উল্লিশের যুদ্ধের সপ্তাহখানেক পর নানা ঘটনার মধ্য দিয়ে মুসলিম বাহিনীর কাছে আত্মসমর্পণ করে হীরার দুর্গ। ঐতিহাসিক হীরা শহর জয়ের বাকি ঘটনা জানতে ক্লিক করুন এন্ড স্ক্রিন বা ডিসক্রিপশনে দেয়া লিঙ্কে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।